বিশ্বের সবচেয়ে ঘৃণিত দেশগুলোর তালিকা বিভিন্ন আন্তর্জাতিক জরিপ ও জনমতভিত্তিক গবেষণার মাধ্যমে নির্ধারিত হয়েছে। 2025 সালের তথ্য অনুযায়ী নিচের দেশগুলোকে বিশ্বের সবচেয়ে ঘৃণিত দেশ হিসেবে চিহ্নিত করা হয়েছে। ১. চীন, অধিকার হরণ, সেন্সরশিপ, মানবাধিকার লঙ্ঘন এবং হংকং, তাইওয়ান ও উইগুর মুসলিমদের প্রতি আচরণের কারণে বিশ্বব্যাপী সমালোচিত। ২. যুক্তরাষ্ট্র, আন্তর্জাতিক রাজনীতিতে হস্তক্ষেপ, সামরিক অভিযান, অভ্যন্তরীণ রাজনৈতিক বিভাজন এবং অস্ত্র সংস্কৃতি নিয়ে বিশ্বজুড়ে সমালোচনার মুখে। ৩. রাশিয়া, ইউক্রেন যুদ্ধ, গণতান্ত্রিক অধিকার হরণ এবং বিদেশি নির্বাচনে হস্তক্ষেপের কারণে বিশ্বব্যাপী নিন্দিত। ৪. উত্তর কোরিয়া, গোপনীয় শাসনব্যবস্থা, মানবাধিকার লঙ্ঘন এবং পারমাণবিক অস্ত্র পরীক্ষার জন্য বিশ্বব্যাপী আতঙ্কের কারণ। ৫. ইসরায়েল, ফিলিস্তিনে সামরিক অভিযান এবং মানবাধিকার লঙ্ঘনের কারণে সমালোচিত। The Times of India. ৬. Pakistan, সন্ত্রাসবাদ, রাজনৈতিক অস্থিরতা এবং ধর্মীয় সংখ্যালঘুদের প্রতি আচরণের কারণে সমালোচিত। ৭. ইরান, অধিকার হরণ, ধর্মীয় কঠোরতা এবং পরমাণু কর্মসূচির কারণে বিশ্বব্যাপী উদ্বেগের কারণ। ৮. ইরাক, দীর্ঘস্থায়ী সহিংসতা, রাজনৈতিক অস্থিরতা এবং মানবাধিকার লঙ্ঘনের কারণে সমালোচিত। Data Pandas. ৯. Syria, গৃহযুদ্ধ, মানবাধিকার লঙ্ঘন এবং শরণার্থী সংকটের কারণে বিশ্বব্যাপী উদ্বেগের কারণ। ১০. ভারত, ধর্মীয় সহিংসতা, সামাজিক বৈষম্য এবং মানবাধিকার লঙ্ঘনের কারণে সমালোচিত। গুয়াহাটি প্লাস। এই তালিকাটি বিভিন্ন দেশের নীতিমালা, মানবাধিকার পরিস্থিতি, আন্তর্জাতিক সম্পর্ক এবং জনমতের ভিত্তিতে প্রস্তুত করা হয়েছে। বিশ্বব্যাপী বিভিন্ন সংস্থা ও মিডিয়া এই তথ্য সংগ্রহ ও বিশ্লেষণ করেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।